চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কে এই ব্যাটারি রিকশাগুলোর দৌরাত্ম্য দেখুন। একটি সিএনজি গাড়িকে তারা ওভারটেক করার জন্য কতটা বেপরোয়াভাবে চালাচ্ছে একটি আঞ্চলিক মহাসড়কে। দেখতে পাচ্ছেন, একটি সিএনজি গাড়িকে ওভারটেক করে চলে যাচ্ছে এইসব অটোরিকশাগুলি। অথচ আমাদের যে মোটরসাইকেল সেটির গতিও চল্লিশ প্লাস, কিন্তু এই গাড়িগুলি চল্লিশের উপরে। এই মহাসড়কে, অর্থাৎ চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের মতো একটি গুরুত্বপূর্ণ সড়কে এই বেপরোয়াভাবে চলার কারণে বিভিন্ন সময় তারা দুর্ঘটনার শিকার হয় এবং অন্যান্য গাড়ির জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং এইসব অটোরিকশাগুলি এই হাটহাজারী উপজেলা তথা বাংলাদেশের গুরুত্বপূর্ণ শক্তি, বিদ্যুৎ শক্তি অপচয় করছে।